তখন পৃথিবী শুধুমাত্র একটি গ্রহ ছিল, তাতে জল স্থল ব্যতীত বায়ু, আলো, প্রাণ কিছুই ছিল না। পৃথিবী ছিল প্রাণহীন এক গ্রহ। তবে মধু ও কৈটভের মেদ থেকে মাতা ভূমিদেবীর উৎপত্তি হয়েছিল, তাই তার আর এক নাম মেদিনী। পৃথিবীব্যাপী প্রাণের সঞ্চারের জন্য প্রভু সদাশিব এবং মা আদ্যাশক্তি দুই নয়ন রূপে আবির্ভাব হয়, যার নাম মা তারা ও প্রভু অক্ষোভ্যা। এই রূপে প্রভু অক্ষোভ্যার ডান হস্তে ডমরুযুক্ত ত্রিশূল ও বাম হস্ত থাকে আশীর্বাদ স্বরূপ, এবং মা আদিশক্তি এই রূপে চতুর্ভুজা মা তারার উপরের ডান হস্তে খড়গ ও উপরের বাম হস্তে পদ্ম এবং নিচের ডান হস্তে মস্তক বা মৃত খুলি ও নিচের ডান হস্তে কাঁচি। মায়ের গলায় স্বয়ং বাসুকী অবস্থান করে। মায়ের মস্তকে চন্দ্রকলা বিরাজমান এবং ত্রিনেত্র থেকে অগ্নি, অপরটি সূর্য ও আরও একটি চন্দ্রের প্রতীক। প্রভু ও মায়ের এই রূপ সমস্ত তেজ ও ঊর্জার প্রতীক। এরপর মা ও প্রভু সমস্ত ঊর্জা দ্বারা 12 আদিত্যের সৃজন করলেন, যার মধ্যে নারায়ণ ও সূর্যদেব অন্যতম ও প্রধান। তবে পরম ব্রহ্মের চতুর্থ স্বরূপ এই প্রভু সূর্যনারায়ণ। এরপর মা তারার আদেশে স্বয়ং সূর্যদেব নিজ স্থানে স্থিত হলেন। এই মা তারা দেবীর মহাবিদ্যার দ্বিতীয় রূপ, আর প্রথম রূপ মা কালী। এরপর সূর্যের আলোর প্রকাশের ফলে পৃথিবীতে ধীরে ধীরে প্রাণের সঞ্চার ঘটতে থাকে। এই সূর্য স্বয়ং নারায়ণের সমান তেজস্বী ও বলশালী। এই সূর্য যিনি সৃষ্টির সমস্ত শক্তি ও ঊর্জার উৎস, তার তেজ ও তাপের উৎস হল দেবী আদ্যাশক্তি, যিনি সূর্যালোকের মধ্যতে দেবী কুষ্মাণ্ড রূপে অবস্থান করেন। এই দেবী কুষ্মাণ্ড দেবীর তৃতীয় মহাবিদ্যার স্বরূপ। মা কুষ্মাণ্ডা সূর্যের তেজ তাপকে নিয়ন্ত্রণ করে, যাতে পৃথিবীর সৃজনে সহায়ক হয়। মায়ের এই রূপ অষ্টভুজা, যার উপরের ডান হস্তে কমল পুষ্প ও উপরের বাম হস্তে চক্র, দ্বিতীয় ডান হস্তে তীক্ষ্ণ বাণ ও বাম হস্তে গদা, তৃতীয় ডান হস্তে ধনু ও বাম হস্তে বরদান স্বরূপ, চতুর্থ ডান হস্তে কমণ্ডলু ও বাম হস্তে অমৃত কলস। মায়ের এই রূপ সূর্যের সমস্ত শক্তি ও ঊর্জার উৎস। তবে সূর্যের উৎপন্ন মাত্র জীবনের উৎপত্তি সম্ভব ছিল না, তাই মা তৃতীয় মহাবিদ্যা স্বরূপ দেবী ষোড়শী এবং প্রভু পঞ্চমুখী রূপ ধারণ করে।
যার নাম তৎপুরুষ, সদায়াতা, আঘোর, বামদেব ও ঈশান। প্রভু এই রূপ দশভুজা বামস্তগুলিতে যথাক্রমে সর্প, শঙ্খ, ধনু, বীণা, কমল, পুষ্প এবং ডান হস্তগুলিতে ত্রিশূল, ডমরু, চক্র, খড়গ ও রুদ্রাক্ষের মালা ধারণ করেন। মায়ের এইরূপ চতুর্ভুজা বাম হস্তগুলিতে ধনু, আখ এবং ডান হস্তে বাম ও পরশু। মায়ের এইরূপ প্রকৃতির সৃষ্টির জন্য অনুকূল ছিল। যেহেতু মায়ের এই রূপ শীতল ও স্নেহময়ী, তাই মা তারা বা কুষ্মাণ্ডা রূপের থেকে ষোড়শী রূপে আবির্ভূত হয়। দুই রূপের শক্তি, তেজ ও ঊর্জায় পৃথিবী ভস্মীভূত হতে পারত, তাই মা নিজেকে শীতল করে। মায়ের এই রূপে হস্তে আখের দণ্ডটি সমৃদ্ধি ও শস্যর প্রতীক। মা এই রূপের পৃথিবীতে বৃক্ষ শস্যর সৃষ্টি করেন, যাতে পৃথিবীব্যাপী সমস্ত জীবনের সঞ্চার হয়। এইভাবে পৃথিবী ও আলোক প্রদানকারী সূর্যের আবির্ভাব হয়।